প্রমাণ হয়েছে, দেশে সরকার নেই, সেনা শাসিত সরকার, সেখানে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিচ্ছে, ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এরা আগামী দিনের জাতির কর্ণধার। আর তাদেরকে সরকার চাকরি না দিয়ে যুবলীগ, ছাত্রলীগ হয়ে হলে তারা বিসিএস পাস, কিভাবে পাস করছে জানছেন তো আপনারা? সেগুলো তথ্য গোপন নেই। কি নাম জানি, ওই যে বিসিএস ক্যাডারের অনেকের তথ্য আউট হয়েছে, আবেদ আলী, সুবেদ আলী, ওই যে এই আলী, সেই আলী, বিভিন্ন সময় তারা বিভিন্ন সূত্র আবিষ্কার করে। আমি আজকে এই হাউসে দুটি কথা বলতে চাই। আমি লক্ষ্মীপুরের সাংবাদিক বান্ধব, আমি ছাত্র জীবন থেকে আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, আগামী দিনেও থাকবো। আমি আজীবন সদস্য হতে চাই, আপনারা যদি অনুমোদন করেন, আজীবন সদস্য হওয়ার জন্য যে অ্যামাউন্ট এটা দেবো আমি ইনশাআল্লাহ। আপনারা যদি অনুমোদন করেন, আপনাদের পাশে আছি। আপনারা যে সহযোগিতা জামাত ইসলামী বিএনপি করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। লক্ষ্মীপুরের সাংবাদিক কোনোদিন আমাদের বিরুদ্ধে কেউ লেখে নাই, আওয়ামী লীগ সাংবাদিকও লেখে নাই। আমি আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করতে চাই, আগামী দিনে এই প্রেস ক্লাব উন্নয়নে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ, নেতৃবৃন্দ থাকবে। সকলকে আবার অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা, স্বাগত জানিয়ে সবার শুভেচ্ছা।
আপনি যদি একটু শুভেচ্ছা বক্তব্য দেন, তাহলে ওনারা খুশি হবে আর কি। ওই সেক্রেটারি সাহেবের লগে একটু কথা বলেন।
সমাজের সম্মানিত সভাপতি, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি জনাব হোসেন আহমেদ হেলাল ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সদস্য সচিব, সাবেক লক্ষ্মীপুর পৌরসভার সফল মেয়র জনাব শাহাবুদ্দিন সাবু ভাই, বিশিষ্ট আইনজীবী, লক্ষ্মীপুর জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব হাসিবুর রহমান ভাই সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আমার বক্তব্যের শুরুতে বিশেষ করে বাংলার মানুষের সবচেয়ে যিনি বীর হিসেবে খেতাবপ্রাপ্ত রংপুরের কৃতি সন্তান আবু সাইদ, তার যে হাত মেলে যে বুকের মাঝে মানে গুলি ধারণ করেছে, সেটা সারা বিশ্বের মানুষকে নাড়া দিয়েছে। কথা ঠিক কিনা? আমরা নেতৃবৃন্দ রাজনীতি করি, আমি স্পষ্ট বলতে চাই, কোনো দলের নেতা, কোনো ধরনের কর্মী এই জাতীয় পুলিশের বুকের সামনে, গুলির সামনে হাত মেলে শাহাদাত বরণ কোনো নজির নাই। আপনারা যারা মিডিয়া ব্যক্তি হচ্ছে, আমি মনে করি জাতির সবচেয়ে সুদৃঢ়, মানে আমি মনে করি জাতির এই ক্রান্তি লগ্নে সবচেয়ে সেরা সন্তান বাংলার গর্ব আবু সাইদ। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যারা এই নতুন প্রজন্ম আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে, আমরা ৭১ দেখি নাই, আমরা ৯০ আন্দোলন দেখেছি, পরবর্তী আরও আন্দোলন দেখেছি, কিন্তু এই যে নতুন প্রজন্ম, শেখ হাসিনা চিন্তা করে না জীবনে যে আমি ক্ষমতা থেকে যাব। সে আগের দিনও দাম্ভিকতার সহিত কথা বলেছে, আমি ক্ষমতায় থাকব, আমাকে কেউ নাড়াতে পারবে না। কিন্তু আমাদের এই নতুন প্রজন্ম, এই যোদ্ধারা, তারা দেখিয়ে দিয়েছে। আপনারা দেখছেন, সে ৫ তারিখে সম্মানী আর্মি প্রধান, পুলিশের আইজি যে কড়া বক্তব্য দিয়েছে, যারা আইন লঙ্ঘন করবে তাদেরকে শায়েস্তা করবে। সারা বাংলাদেশের কোনো মানুষকে বন্দুকের ভয় দেখাইয়া, এইসব বাণী দেখাইয়া তাদেরকে ঘরে রাখতে পারে নাই। প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আমরা শান্তিকামী লক্ষ্মীপুরের আপনারা যারা আছেন, আপনারা সবাই, আমরা ছোট্ট শহর, সবাই সবাইকে চিনি। আমরা একই, যদিও বিভিন্ন পরিবার, আমরা একই পরিবারের মতো, আমরা একই গল্লি শহর। সকালে বারোলে আমরা সবাই একই পরিবারের। কিন্তু লক্ষ্মীপুরের শান্ত এই একটা পরিবেশকে সম্পূর্ণ অন্যায়ভাবে ৪ তারিখে আপনার যে ভয়াবহ অবস্থা, পেটে, পায়ে, নাকে, চোখে সর্বত্র গুলি আর গুলি। এটা মনে হয় যেন একটা যুদ্ধক্ষেত্র। তারপর আপনারা জানেন, আমাদের এই যুবক ছেলেরা এত গুলির পরও তারা লক্ষ্মীপুরের রাজপথ তারা ছাড়ে না, এটা লক্ষ্মীপুরে ছিল। তাহলে আমরা বলতে চাই আপনাদের কাছে, আপনারা যারা জাতির জাগ্রত বিবেক, আমরা
আজকে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে আগত জেলা বিএনপির নেতৃবৃন্দ, আমাদের জেলা জামাত ইসলামী এবং লক্ষ্মীপুর শহরের নেতৃবৃন্দ, শহর বিএনপির নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে উপস্থিত আছে, আমাদের সাংবাদিক বন্ধুদের প্রতিও সালাম রইল। আসলে আমার মনে হয় এখানে যতজন আছে কেউ ভাবেন নাই এমন একটা উন্মুক্ত পরিবেশে এত দ্রুত আপনারা কথা বলতে পারেন। মানুষ দুনিয়ায় যা চিন্তা করতে পারে না, যেখানে মানুষের চিন্তার শেষ হয়ে যায়, সেখানে আল্লাহর সিদ্ধান্ত এত দ্রুত এসে যায় যা মানুষ কেউ কল্পনা করে না। যে কারণে আমরা অনেকেই চিন্তিত ছিলাম কি হতে যাচ্ছে। হাসিব ভাই বিভিন্ন কারণে আমাদের সাথে একটু বেশি সম্পৃক্ত, বিভিন্ন সময় প্রোগ্রামে বসি। হাসিব ভাই, আমি ওই দিন যখন এত লাশ পড়া শুরু হলো, একটু আলোচনা করতেছিলাম, তখন বললাম আমাদের মনে হয় যে অবস্থা আমাদের হায়াতে বোধহয় এই অবস্থার অবসান আমরা দেখব না। হাসিব ভাই আমার সাথে একমত হয়েছে। আজকে কথাটা এই জন্যই বলছি, মহান সে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ একটা রক্তপাত, একটা বিশাল আপনার খুনের যজ্ঞ, একটা গুলির যজ্ঞ থেকে দেশকে এত তাড়াতাড়ি হেফাজত করেছে। আমি আজকে বেশি কথা না বলাই ভালো, আমাদের নেতৃবৃন্দরা কথা বলবেন, তারপরেও কিছু কথা বলতে হয় যেহেতু দাঁড়িয়েছি। আমরা আজকে স্মরণ করছি এবং দোয়া করছি সে সকল শহীদ ছাত্র জনতা, শিশু, আবাল বৃদ্ধ বনিতা। কে শহীদ হয়নি? নারী।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক সহ আপনারা সকলেই উপস্থিত আছেন এবং আমাদের জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু সহ অ্যাডভোকেট হাসিবা হয়তো উপস্থিত আছেন,
জেলা জামাতের নেতৃবৃন্দ আছে।
জেলা জামাত ইসলামীর নেতৃবৃন্দ আছেন। সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে বিশেষ করে আপনারা সবাই একত্রিত হওয়ার উদ্দেশ্যে। আমাদের এই টাইমটা খুবই ক্রিটিক্যাল একটা টাইম। যদিও আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, বিশেষ করে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আমাদেরকে যে জাগিয়ে তুলেছে এবং এই জাতিকে উদ্ধার করছে, আমরা আজকে বাংলাদেশ এই অত্যাচার, নির্যাতন, দুঃশাসন সবকিছু মুক্তি পাইছি। আমরা সবাই আনন্দিত, আমাদের মধ্যে সেই আনন্দের হয়তোবা মনের ভিতরে যেমন কাজ করতেছে, পাশাপাশি যারা শহীদ হয়েছে, আমাদের আনন্দটা সেখানেই আবার বন্ধ হয়ে যায় যে যখন আমরা চিন্তা করি যে না, আসলে আনন্দ করার কোনো সুযোগ নাই, উৎসাহ উদ্দীপনা নিয়ে চলার এই মুহূর্তে সুযোগ নাই। এই জন্য আমরা শহীদদের স্মরণ করে আজকে কেন্দ্রীয়ভাবে বিএনপির একটা সমাবেশ করছি। সেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনারা দুজনেই বক্তব্য দিচ্ছেন। নিশ্চয় আপনারা বক্তব্যগুলো শুনছেন। খুব ক্যাটাগরিক্যালি উনি বলে দিচ্ছেন, ওনারা বলে দিচ্ছেন যে এই মুহূর্তে আমাদের দায়িত্ব নিতে হবে এবং এই বক্তব্যটা যদি একটু সবাই লক্ষ্য রাখেন, খেয়াল করেন, এবং সে অনুযায়ী আমরা পুরা দেশে দায়িত্ব নিচ্ছি। যেহেতু আজকে পর্যন্ত এখনো নতুন ইন্টেরিয়র গভর্নমেন্ট গঠিত হয় নাই, হয়তোবা কালকে সন্ধ্যার পর ইন্টেরিয়র গভর্নমেন্ট হবে। এই সময়গুলোতে আমাদের ছাত্ররা যেভাবে দায়িত্ব পালন করতেছে প্রত্যেক জায়গায় জায়গায়, ঠিক লক্ষ্মীপুরও আমি যতটুকু জানি ছাত্ররা সেখানেও কাজ করতেছে এবং আমাদের পার্টির লোকেরা পার্টির ঊর্ধ্বে উঠে আপনারা সাংবাদিক এবং অন্যান্য রাজনৈতিক দল, জামাত ইসলামী সহ সবাই মিলে তাদের সঙ্গে আমাদেরকে একযোগে কাজ করতে হবে। কাজটা হলো এইটা যে আওয়ামী লীগ যে কাজ করে গেছে, যে লুটতরাজ করে গেছে, আওয়ামী লীগ যে হত্যা গুম করে গেছে, দুঃশাসন করে গেছে, সেই কাজটা আওয়ামী লীগ করতে পারে, কিন্তু আমরা পারি না, আমরা করবো না। আমরা করবো না বলেই আজকে যদি পাহারা দিতে হয় পাহারা দিব, আজকে যদি আমাদের দায়িত্ব নিতে হয় দায়িত্ব নিব, যা যা করার দরকার আমরা সবকিছুই করব। আমি জানি ইতিমধ্যে আপনারা হয়তো বা ডিসি সাহেব, এসপি সাহেবের সঙ্গে দেখা করেছেন। আমি নিজেও গতকালকে জেলখানা থেকে বাইর হওয়ার পর ডিসি সাহেব, এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি। আমাদের বিএনপির সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম আমাদের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিম সাহেবের সঙ্গে আমি কথা বলে দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে ইউনিয়নে ইউনিয়নে আমি কথা বলেছি। এখন আমার কাছে কিছু কিছু তথ্য আসতেছে যে আমাদের হয়তোবা নাম ব্যবহার করে কেউ এখানে যাচ্ছে, কেউ এখানে যাচ্ছে, এটার কোনো সুযোগ নাই। তাই আমি আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, ছাত্ররা যে আন্দোলন করছে, আমাদের দেশের মানুষের চাওয়া পাওয়া যেটা, লক্ষ্মীপুরের মানুষের চাওয়া পাওয়া যেটা, আমরা এই মুহূর্তে সেটাই করব। এবং এটা আমাদের দলীয় দল থেকে সিদ্ধান্ত, কেন্দ্র থেকে সিদ্ধান্ত, এবং জামাত ইসলামীর নেতৃবৃন্দ এখানে আছেন, আপনাদের দল থেকে একই সিদ্ধান্ত। তা আমি মনে করি আপনারা বুঝতে আর কোনো বাকি নাই। সাংবাদিক যারা আছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা অতীতেও করছেন, সামনেও করবেন। আমরা আছে সেই বদনাম ঘুচিয়ে আমরা সুন্দর লক্ষ্মীপুর তৈরি করতে সক্ষম হব। এরপরে আমরা লক্ষ্মীপুরের প্রশাসনের যারা দায়িত্বে আছেন, থানার যারা দায়িত্বে আছেন, পুলিশের যারা দায়িত্বে আছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো, দেখা করবো, সাক্ষাৎ করবো। সকলের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই সুন্দর লক্ষ্মীপুরটাকে সুন্দরভাবে যেন উপহার দিতে পারি, জনগণের প্রত্যাশা অনুযায়ী, জনগণের পাশে থাকা, ছাত্র নেতৃবৃন্দের পাশে থাকা, ইনশাল্লাহ এটা জাতির স্বপ্ন, লক্ষ্মীপুরের মানুষের স্বপ্ন। সেই স্বপ্নটাকেই আমরা ধরে রাখার চেষ্টা করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সামনে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে জামাত ইসলামী নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ যারা যে যেখানে আছেন, অনলাইন সহ, ইলেকট্রনিক মিডিয়া সহ, প্রিন্ট মিডিয়া সহ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং আমি জেনেছিলাম আপনারা আমার জন্য দোয়া করেছেন, আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতার মধ্য দিয়ে আমি মুক্ত হয়েছি, দেশ মুক্ত হয়েছে। আপনাদের সবাইকে আন্তরিকভাবে আবারও সালাম জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সাংবাদিক ছিল, সাংবাদিকদের বক্তব্য আছে যে আসলে এই যে এই স্বৈর শাসন কর্তৃক যে ডিজিটাল অ্যাক্ট যে ইয়েটা করা হয়েছে আর কি, হ্যাঁ, ডিজিটাল নিরাপত্তা আইন যেটা আর কি, এই আইন বাতিলের বিষয়ে অনেক সাংবাদিকও বক্তব্য রাখছেন। আমাদের প্রেস ক্লাবের পক্ষ থেকে এই দাবি।
না, ধন্যবাদ।
আপনি তো কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব।
আমি আপনার বক্তব্য আমি বুঝে গেছি। একটা গভর্নমেন্ট দেশে কিন্তু এই মুহূর্তে নাই, এই জন্য বলছি একটা ক্রিটিক্যাল টাইম, নতুন গভর্নমেন্ট তৈরি হোক, যে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাবে, যে সরকার গঠনে কোন দায়িত্ব পাবে, সেগুলো যখন আসবে তখন ইনশাল্লাহ আমরা শুধু লক্ষ্মীপুরের ব্যাপার নয়, জাতীয়ভাবেও আমাদের যতটুকু দায়িত্ব আছে সবকিছু সুন্দরভাবে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা জনগণের পাশে ছিলাম, জনগণের পাশে আবার আরো বেশি থাকবো এবং সাংবাদিকদের পাশে ছিলাম। আপনাদের যে বক্তব্য, সেই বক্তব্য নিয়েও আমরা যে তথ্য নিয়ে উপস্থিত হওয়া দরকার সেটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না।
ধন্যবাদ।